বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকের মূল ও গুরুত্বপূর্ণ একটি ওষুধ সম্পর্কে আলোচনা করব। ওষুধটির নাম সিরাপ কফকুল। এই ওষুধটি মূলত কাশির জন্য খুবই কার্যকর। তো এই ওষুধটার বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব আপনাদের সামনে। এই ওষুধটির কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই আপনারা মনোযোগ সহকারে দেখবেন। তো এই ওষুধটি কফ নিরাময়ের জন্য খুবই কার্যকর ওষুধ। তার ওষুধটি প্রস্তুতকারক কোম্পানি হামজা ল্যাবরেটরিজ ইউনিয়নি, খুবই সুন্দর এবং সুনামধন্য একটি কোম্পানি, ইউনিয়নি ফর্মুলায় প্রস্তুতকৃত। আর এই ওষুধের উপাদান আছে বাসক পাতা, যষ্টি মধু, খেতমি বীজ, শাপলা ফুল, থানকুনি, বিহিদানা, আরও অন্য অন্য অনেক উপাদান আছে। এইসব উপাদানের সমন্বয়ে ওষুধটি প্রস্তুতকৃত। আর এই ওষুধটি ইউনিয়নি ফর্মুলায় প্রস্তুতকৃত, তাই পার্শ্ব প্রতিক্রিয়া নাই বললেই চলে। তো এই ওষুধটার বিষয়ে শুরু করা যাক। এই ওষুধটির কার্যকারিতা হলো, অর্থাৎ এই ওষুধ কোন কোন রোগে কাজ করে। ফুসফুসি ও শ্বাসতন্ত্রের জমাট বাঁধা কফ তরল করে বের করে, শুকনা কাশি দূর করে, পুরানো কাশি ও অ্যালার্জি জাতীয় কাশি উপশম করে, ফুসফুস ও শ্বাসযন্ত্রকে সক্রিয় করে তোলে, ধূমপানজনিত কাশির সমস্যাও খুবই ভালো কাজ করে। সাধারণত এগুলি কার্যকারিতা। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ওষুধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন, আর বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। এবার আসুন জানা যাক সেবন বিধি সম্পর্কে। সেবন বিধি হলো কিভাবে খাওয়ার নিয়ম, এটাই বোঝায়। তো এক বছর থেকে পাঁচ বছরের শিশুর জন্য এক চামচ করে দিনে দুইবার সেবন করতে হবে। ছয় বছর থেকে বারো বছরের শিশু দুই চামচ করে দিনে দুইবার অথবা তিনবার সেবন করতে হবে। বারো বছরের ঊর্ধ্বে এবং প্রাপ্তবয়স্ক দুই থেকে তিন চামচ করে দিনে দুই থেকে তিনবার সেবন করতে হবে, অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া, আসলে এই ওষুধের তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই বললেই চলে, কারণ এই ওষুধটি ইউনিয়নি ফর্মুলায় প্রস্তুতকৃত। তারপরও যে কোনো ওষুধের হালকা কোনো না কোনো পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে, যেমন হালকা ঘুম ঘুম ভাব, ঝিমঝিম ভাব, বমি বমি ভাব, সাধারণত এগুলোই দেখা দিতে পারে। তবে এগুলো একটু সাময়িক, ক্ষণস্থায়ী, কিছুক্ষণ পরে ঠিক হয়ে যায়। তো এই ছিল এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া। এবার জানবো আমরা এই ওষুধের সতর্কতা সম্পর্কে। এই ওষুধের সতর্কতা সম্পর্কে যদি বলি তাহলে তেমন কোনো সতর্কতা নেই বললেই চলে। তবে অবশ্যই এই ওষুধ যারা গাড়ি চালান, যন্ত্রপাতি চালান, তারা অবশ্যই এই ওষুধ ব্যবহার করে এই কাজ থেকে বিরত থাকবেন। আর যারা ধূমপান করেন অথবা নেশা আসক্ত মদ এগুলো সেবন করেন, অবশ্যই এই ওষুধ সেবন করলে বিরত থাকবেন। সাধারণত এগুলোই সতর্কতা। তো ওষুধটি অবশ্যই শিশুদের নাগালে বাইরে রাখুন। আর ওষুধটি ক্রয় করার পূর্বে অবশ্যই ডেট দেখে ক্রয় করবেন। সুস্থ থাকুন আর সুস্থতা কামনা করি। যারা ঈমান আনে ও নেক আমল করে তারাই জান্নাতবাসী, তারা সেখানে চিরস্থায়ী হবে। সূরা আল বাকারা আয়াত বিরাশি।